Hello friends, good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ অনেক দিন ব্লগিং ভিডিও করিনি, আজকে আবার শুরু করলাম। কেন করলাম? কালকে বিয়ে বাড়ি আছে, তো তার তোড়জোড় চলছে, তো সেই কারণে ভিডিও করা। তো এখানে বসে আছে, এখনও চা খাওয়া হয়নি, এখনও পর্যন্ত আমার চুল টুল কিছুই আঁচড়ানো হয়নি সকালবেলা। এই যে চা নিয়ে বসেছি, চা খাবো। আজকে ঘুম থেকে উঠেছি মোটামুটি কটা বাজে তখন? 8টা বাজে, একটু দেরি হয়েছে কালকের থেকে। কালকে অনেক সকাল সকাল উঠেছিলাম, কিন্তু ভিডিও করিনি, বলাও হয়নি। আর এখন চাটা খাবো। আর এখানে একটু এই ব্লাউজটা মোড়া ছিল, খুলছি। এটা বোন মুড়েছে, মানে আমারই ব্লাউজ, ও পরবে বলেছিল, মানে পরবে বলে মুড়েছিল, তো একটু রোগা, তো সেই কারণে। আর এখানে চলছে জামা কাপড় ইস্ত্রি, এই যে ও জামা কাপড় ইস্ত্রি করছে, ও নিজেরগুলো করবে, এখন সোনারগুলো করছে কয়েকটা। তো সেই জন্য তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আর এই দেখো এখন অনেক কাজ হচ্ছে, অনেক কাজ হচ্ছে, একটা একটা করে কাজ সব শেয়ার করবো। রান্না বান্না আজ মনে হয় সেরকম কিছু হবে না। এই সমস্ত জামা কাপড় বের করে রেখেছি, এগুলো সব বাড়ি নিয়ে যাবো, কেননা বিয়ে বাড়ি কটা দিন তো বাড়িতেই থাকবো, দোকানে থাকবো না। তো সেই জন্য এখন সব গুছিয়ে বাগিয়ে আবার তলপি তলপা নিয়ে চললাম বাড়ি। খাবার দাবারের তো কোনো চিন্তা নেই, বিয়ে বাড়িতে খাওয়া, শুধু চায়ের ব্যবস্থাটা নিয়ে যেতে হবে বাড়িতে, ব্যাস এইটুকুই। চলো ভিডিওটা যখন শুরু করলাম দেখতে থাকো কি করি সারাদিন।
এখন সবকিছু গোছানো বাগানো শুরু করে দিয়েছি। মানে দোকানে যেহেতু কদিন থাকা হবে না, তো সেই কারণে ভাবলাম না যা কিছু জামা কাপড় আছে গুছিয়ে আলমারিতে রেখে যাই, আর যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো সেগুলো তো আবার বাড়িতে নিয়ে যেতে হবে। কারণ এই দোকান বাড়ি দোকান বাড়ি করে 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 আমাদের নিজেদের মানে কোথায় যে কি থাকে আমরা নিজেরাই এক এক সময় ভুলে যাই। তো সেই কারণে এখন সমস্ত কিছু কাছাকাছি তো কালকেই করে নিয়েছিলাম, গুছিয়ে বাগিয়ে রেখে দিচ্ছি। আর বিশেষ করে সোনার জিনিসপত্রগুলো আগে আমি গুছিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এখন আমাদের যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো আমি গুছিয়ে এক এক করে ভাঁজ করে যেগুলো বাইরে রাখা সেগুলো বাইরে রেখে দিচ্ছি, আর যেগুলো আলমারিতে রাখা সেগুলো আলমারিতে রেখে দিচ্ছি। আর দেখো বাইরের দিকটা কেমন অগোছালো হয়ে আছে, যদি আমি না গুছাই তাহলে তার গুছানোর কেউ নেই, তাই আমাকেই সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়। তো সেই কারণেই দেখো এক এক করে আমি সব গুছিয়ে রাখছি। আর তার মধ্যেই এক সোনাই সব কিছু জিনিস এখানে ফেলে রেখে যাবে, কোনো জিনিস ও বাড়িতে রাখবে না। দেখো দেখতে পাচ্ছ স্কুলের ব্যাগ ট্যাগ সব কিছু, প্রত্যেকটা জিনিস এখানে ফেলে রেখে চলে গেছে। আর আমার হয়েছে যত জ্বালা, সব সময় গুছিয়ে রাখো, এই করো ওই করো। আর বাসন কোসনগুলো মেজে এনে রেখে দিয়েছিলাম, সেগুলোকেও আমি এক এক করে গুছিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে কি, যখন থাকি না না তখন যেন মনে হয় কাজ বেশি, সব কিছু গুছিয়ে বাগিয়ে না গেলে সেই এসে অগোছালো দেখলে কেমন একটা বাজে লাগে। তো সেই কারণে চলে গেলাম। আর বাইরের বিছানাটাও একটু ছেড়ে নিলাম, এটা ঘরের নয়, এটা বাইরের দিকের বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করে নিলাম। নিয়ে কিছু আলু ওখানে পড়ে আছে, তো সেই আলুগুলো আমি তুলে নেবো। আগে একটু ঘরটা ঝাঁট দিয়ে নিই। ঘরটা আমি ঝাঁট অলরেডি দিয়ে নিয়েছি, এটা বাইরের বারান্দাটা, তো এটা একটুখানি আগে ভালো করে ঝাঁট ফাট দিয়ে নিই। দিয়ে নিয়ে তারপরে আমি আলুগুলোকে তুলে নেবো, কেননা আলুগুলো ওখানে পড়ে রয়েছে, ওগুলো তোলা হচ্ছে না, আর জায়গাটা ওই জন্য ঝাঁট দিতে পারলাম না, ধুলো হয়ে আছে। তো এটা তুলে নিয়ে এই জায়গাটাও ঝাঁট দিয়ে নেবো। আর কিছু সিম আছে, এগুলো এখন তো আর লাগবে না, রান্না আজকে যেহেতু কিছুই হচ্ছে না সেরকম, তো সেই কারণে সবজিও আজ আর লাগছে না।
তো এখানে আলু তুলে নিয়ে শিমগুলোকেও গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে রেখে দেবো, সব কিছু ফ্রিজে রেখে দেবো। জানি না ভালো থাকবে কিনা, কারণ 3 দিন তো রান্নাবান্নার কোনো হয়তো ঝামেলা থাকবে না। যদি বিয়ে বাড়ি রোজা না যাই তখন রান্নাবান্নার ঝামেলা থাকবে। দেখি, আমার তো আর গিয়ে থাকার ব্যাপার নয়, আমরা যাওয়া আসা করবো, তো সেই কারণে ঠিক মতো বলতে পারছি না। তো এখন গুছিয়ে বাগিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে বিয়ে বাড়ি যাওয়ার কোনো কথা উঠলে না বেশ মজা লাগে, আনন্দ হইচই হুল্লোড় বেশ ভালো লাগে, তাই না? তো চলো এখন আমার এই বাইরের দিকে এখানটাও ঝাঁট দিয়ে নিলাম একটুখানি, দিয়ে আমি আবার বাইরের দিকে এসেছি। এসে আমি ওর সঙ্গে কথা বলছিলাম, আর ও না প্রচণ্ড পিছনে লাগছিল, বড্ড বকবক করছিল, কি বলছিল সত্যি আমি ভুলে গেছি। এই জায়গাটা আমি ভয়েস দিচ্ছি তো তাই ভুলে গেছি কি বলছিল, কি নিয়ে বলছিল জানি, আর হাসছিল, আমার ঠিক মনে পড়ছে না জানো তো। তো চলো, তবে চলো বিয়ে বাড়ি তো যাবো, বিয়ে বাড়ি গেলে বেশ মজা হবে, এখানে সবাই আসবে, আর যাদের সঙ্গে বহুত দিন দেখা হয়নি তাদের সঙ্গে দেখা হবে। যেহেতু আমার মাসির, এটা কার বিয়ে জানো তো, আমার মাসতুতো বোনঝির বিয়ে, সেখানে মাসির সমস্ত মেয়েরা মানে দিদিরা হয় আমাদের, তো সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, মাসিদের সাথে দেখা হবে, মামার বাড়ির সবার সাথে দেখা হবে, প্রচুর প্রচুর হই হই হবে, দাদা বৌদিরা আছে সবার সাথে দেখা হবে। আর এখন চলে এসেছি সব গোছানো বাগানো করে সজনা ফুল কুড়োতে। ওকে বললাম গাছটা একটুখানি নাড়িয়ে দিতে, যাতে বেশি করে একটু সজনা ফুল পড়ে। আমার একটা ননদ আসবে, তো সেই ননদটা মানে বিয়ে বাড়িতে আসবে, ওরা আমাদের বিয়ে বাড়িতে না অন্য বিয়ে বাড়িতে, তো সেই জন্য ননদ যেহেতু আসবে আমাকে সজনা ফুল দিতে বলেছিল। ওদের ওখানে সজনা ফুল নাকি পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলো প্রচুর দামি। অনেক দিন ধরে বলছে, মানে একবার ফোন করেছিল আমাকে, বলছিল যে সজনা ফুল আছে যখন আমাকে দিবি, তো সেই কারণে আমি একটু বেশি করে কুড়িয়ে ফ্রিজে রাখার চেষ্টা করছি। ওকে বললাম এখন বেশি পড়েনি তো, তাহলে গাছটা একটু নাড়িয়ে দিতে, আর ও গাছটা নাড়িয়ে দিয়ে চলে গেল। আর আমি কি করছি এখন বসে বসে কুড়োচ্ছি। এই এক মানে জ্বালা হয়েছে আমার, এই যতদিন ধরে সজনা ফুল কুড়োচ্ছি ততদিন ধরে এই এক জ্বালা, কোমর একদম ব্যথা হয়ে যাচ্ছে ফুল কুড়িয়ে কুড়িয়ে শুধু।
দেখো এই যে আলু পেঁপে আর ডিম প্রেসারে দিয়ে দিচ্ছি, সিটি দেবো। আর এখানে ভাত হয়ে গেছে আজকে, সিদ্ধ ভাত আর কিচ্ছু নয়। চলো, আমি তো ডিম সিদ্ধ খাই না, তো ওর জন্যই দিয়েছি দুটো। আজ আর সেরকম কিছু রান্না নেই, ভাত এ তো হয়ে গেছে অলরেডি।
এখনো বাড়ি যেতে পারিনি, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো যার জন্য একটু মুড়ি ঘুগনি একটু ঝোল নিলাম, নিয়ে এখন মুড়ি খেতে বসেছি। আর একটু ঝুরি বাদাম ভাজা, সাথে একটু পেঁয়াজ ছিল, সেটা আর মেখে ফেলেছি, দেখা যাচ্ছে না।
ও এত গাড়ি ঘোড়ার আওয়াজ। এই যে দোকানের বাইরের দিকটা বসে বসে এখন আমি হাতে নেল পালিশ পরছিলাম। এই দেখো, এই দেখো নেল পালিশ পরেছি। লাল নেল পালিশটাই আমার একটু বেশি ভালো লাগে, গায়ের রং যেমন তেমনই তো পরতে হবে বলো। আমি যদি এখন উল্টোপাল্টা কালার পরি দেখতে বিচ্ছিরি লাগবে, তাই জন্য এখন লাল নেল পালিশটাই আমার খুব পছন্দের। এই দেখো নখও বাড়াতে পারি না, সত্যি কথা বলতে আমার নখ খুব সুন্দর বাড়ে, কিন্তু হলে কি হবে, এই কাজ করি, কলে কাজ করতে গেলে কিছু করতে গেলে একটু আধটু খোঁচা লাগলো, লেগে ব্যাস নখ ভেঙে গেল, এরকমভাবে ভেঙে যায়। ভেঙে গেলেই আমি আবার কেটে ফেলি, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন একটু বসি, ও গেছে টিকিট রিটার্ন করতে, আমি এই জন্য বসে আছি, পায়েও নেল পালিশ পরেছি। আজকে বাইরের দিকটা দেখো কত রোদ্দুর আর কত গরম, আর মনেই হচ্ছে না এখন এই দিনের বেলাটা মনে হয় না যে দিনের বেলা মানে শীত এখনও ঠান্ডা ঠান্ডা হয় সন্ধ্যেবেলা, আর রাত্রেবেলা হলেই একটু ঠান্ডা ঠান্ডা করে সন্ধ্যের পর থেকে। তবে আজকে যা গরম মনে হয় না ঠান্ডা করবে বলে।
বাড়িতে দেখো দোকান থেকে সব কিছু নিয়ে চলে এসেছি, আর এখানে সব বার করে রাখলাম, একটা বড় ব্যাগে করে নিয়ে এসেছি, ব্যাগ থেকে বার করলাম, এগুলোকে আলমারিতে ভরবো। আর এই যে একটা সাবান নিয়ে এলাম, ঠাকুরের ফুল নিয়ে এলাম, এর মধ্যে আছে সমস্ত মেকআপের জিনিসপত্র। তো এখানে কিছু জিনিস কম আছে, মানে সব কিছু নেই, আমি কিছু জিনিস কিনতে হবে, কিছু এক্সপায়ার হয়ে গেছে, তো সব কিছুই নিয়ে চলে এসেছি। আর চলো স্নান টান করা হয়ে গেছে, করে এবার ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর আমার কদিন ধরে ভ্লগ করিনি বলে তোমরা তো দেখতেই পাওনি, ঠাকুরের জায়গাটা একটু পরিবর্তন করেছি। নিচে রাখা ছিল একটা চৌকির মধ্যে, সেটাকে একটা টেবিল কিনেছিলাম বোধহয়, তোমাদের বলেছিলাম। তো সেই টেবিলের মধ্যে ঠাকুর রাখার জন্য আনবো বলেছিলাম। আর এই দেখো এখানে আমি ঠাকুরটা রেখেছি, ছিল এই কোনাটাতে আর এক নিচেতে, আর এখন রেখেছি ওপরে। তো চলো জানলা টানলা এখন বন্ধ করে দিয়ে এখন দোকানে চলে যাব, গিয়ে ভাত খেতে হবে। আর এই দেখো এদিক থেকে ঠিক এইরকম লাগছে দেখতে।
আজকে বিয়ে বাড়ি ছেড়ে দিয়ে আমরা কি খাচ্ছি? সেদ্ধ ভাত। এখানে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ ভাত, আর ওখানে ওর আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ফ্যান ভাত খাচ্ছে। আর এখানে আমার আছে একটা ডিম ভাজা গরম গরম। তো চলো আমরা এখন খেয়ে নিই। তো ওই দেখো এরা এখানে দড়ি দিয়ে বাঁধবে, এটা এমার্জেন্সি লাইট নিয়ে চলে এসছে এটা বাঁধার জন্য। এদিকটা খোলা থাকলে বড্ড উৎপাত হয়, তার জন্য। এই যে দুজনে এসছে আর সোনাই লাফালাফি করছে। চলো আমি দোকান দিকটা দেখি, কেউ নেই ওদিকে, আবার একজন বসে আছে। ও সর্দি করে গেছে, ঠান্ডা লাগছে, কেউ নেই এদিকে এখন। আমি এদিকটায় চলে এসেছিলাম। আজকে এই ভিডিওটা বেশি বড় করব না, বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। এখানে এখন খাওয়া দাওয়া করবো না আজকে, সব গুছিয়ে বাগিয়ে রেখে সোজা বাড়ি। তাই এই ভিডিওটা আমি এডিট করে নেব, কেননা বাড়িতে গিয়ে এডিট করে আপলোড দিতে খুব অসুবিধা, যেহেতু বাড়িতে ওয়াইফাই থাকবে না। তাই একটা ভিডিও আমি শিডিউল করে রেখে দেবো, যাতে কালকে আমাকে আর হেডেক নিতে না হয়। তো কন্ট্রোভার্সি এখন দুদিন হবে না, তার মুখে কি হয়েছে। চলো এখন এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এখন আমি যাব তারকেশ্বর, কিছু কেনাকাটার আছে, দেখছি যদি আজকে যেতে পারি ভালো, যদি কালকে যাইতে সকাল থেকে শেয়ার করবোই। তো যাওয়ার আছে, বিয়েবাড়ির গিফট কেনা হয়নি, আর আমার কিছু জিনিস কেনার আছে, তো সেগুলো কিনতে হবে। বাইরের দিকে কেউ আছে কি দেখতে গেলাম। তো আমারও কিছু জিনিস কেনাকাটা করার আছে, তো সেগুলো কিনবো, বাড়িতে কিছু জিনিস রেখে আসতে হবে, সমস্ত কিছু নিয়ে আজকে একটু ব্যস্ত থাকবো। তাই ভিডিওটা যতটুকুই হোক ছোট হবে হয়তো, তো যেহেতু বিয়েবাড়ির তোড়জোড় চলছে যাওয়ার জন্য, সেহেতু ভিডিওটা কি হচ্ছে না হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। সোনার সব কিছু গুছিয়ে দেওয়া হয়ে গেছে সকালবেলা, তোমরা দেখেছো ইস্ত্রি টিস্ত্রি করা হচ্ছিলো। এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে একবার কটা জিনিস নেওয়ার আছে নিয়ে, মানে মায়েদের বাড়ি থেকে আলমারি থেকে নেবো, নিয়ে ও বাড়িতে আমাদের বাড়িতে নিয়ে যাব। তো এই সমস্ত করব, করতে করতে রাত হয়ে যাবে, ভিডিও এখন কিছু করছি না, রাতে খাওয়া দাওয়া সেরকম কিছু হবে না, হয়তো দেখছি যদি হয়তো মুড়ি টুড়ি খাবো, এই আমরা যেমন খাই আর কি। চলো বক বক করছি শুধু শুধু, ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।